বালুরঘাটের নির্বাচনী জনসভা থেকে বিজেপিকে তীব্র আক্রমণ করলেন তৃণমূলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে তিনি নিজের প্রাণ সংশয়ের আশঙ্কার কথাও বললেন। বালুরঘাট টাউন ক্লাবের মাঠ থেকে তিনি বলেন, যে বোমা ফাটানোর কথা বলা হচ্ছে তার টার্গেট আসলে আমি আর অভিষেক। রবিবার উত্তরবঙ্গে নির্বাচনী জনসভা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বালুরঘাটে ও কুমারগঞ্জে তার সভা ছিল। এর মধ্যে বালুরঘাটের সভা থেকে নিজের প্রাণ সংশয়ের কথা বললেন তৃণমূলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, বোমা ফাটানোর কথা যিনি বলছেন তিনি আগে একটা কালীপটকা ফাটিয়ে দেখান। নাম না করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রসঙ্গেই মমতা বলেন, যে বোমা ফাটানোর কথা বলা হচ্ছে তার টার্গেট আসলে আমি আর অভিষেক। এছাড়াও ওই সভা থেকে বিভিন্ন বিষয় উত্থাপন করেন মমতা। তিনি প্রধানমন্ত্রীর একটিও প্রেস মিট না করার কথা তোলেন। দূরদর্শনের মতো স্বশাসিত একটি সংস্থার লোগোর রং গেরুয়া করে দেয়া নিয়েও তিনি কটাক্ষ করেন। বলেন, এখানে বাংলায় এনআরসি হচ্ছে না, সিএ হচ্ছে না। কেন্দ্রীয় প্রকল্পের টাকা না দেওয়ার অভিযোগ ফের তোলেন তিনি। বক্তৃতার শেষে এসে পরপর স্লোগান ছুড়ে দেন জনসভার দিকে। বলেন, বিজেপি হঠাও, দেশ বাঁচাও, মোদিকে হঠাও, দেশ বাঁচাও। ভোট দিচ্ছেন কোনখানে? জোড়া ফুলের মাঝখানে। সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, নিজের ভোট নিজে দিন, বিজেপিকে রুখে দিন। বোমার প্রসঙ্গে তিনি বলেন, ওরা বোমা ফাটানোর কথা বললে আমরা পাল্টা বোমার কথা বলি না, আমরা রবীন্দ্রসঙ্গীতের কথা বলি। গদ্দার বলছে বোমা ফাটাবে, বোমাটা কি মানুষ মারার বোম? বললে এখনই বলে ফেলো, লুকিয়ে চুরিয়ে কেন? নাটকটা করতে সময় লাগবে তাই? বক্তব্যের একেবারে শেষে এসেই তিনি তার ওই আশঙ্কার কথা বলেন, তার ও অভিষেকের প্রাণ সংশয়ের আশঙ্কার কথা বলেন। জয় বাংলা ধ্বনি দিয়ে সভা শেষ করেন মমতা।